হ্যালো, welcome back বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন করে ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা সম্পূর্ণ একটু আমি এর আগে যতগুলো ভিডিও ছেড়েছি তার থেকে একটু অন্য টাইপের ভিডিও বানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে রাখি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সকলকে জয় জগন্নাথ। দীঘার জগন্নাথ মন্দির নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটা হবে। তো এই ভিডিওটা যখন আমি করেছি সেটা হচ্ছে যেদিন জামাই ষষ্ঠী ছিল সেই দিনই। আমি কাজে খুবই ব্যস্ত হয়ে পড়েছিলাম। দীঘার জগন্নাথ মন্দির যবে থেকে উদ্বোধন হয়েছে তারপর থেকে দীঘায় পর্যটন পরিমাপ্তভাবে অনেকটাই বেশি আসা যাওয়া কারণে কাজের মানে কর্মসংস্থানটা একটু খুব ব্যস্ত হয়ে গেছিলাম। তো সেই দিন ফাঁকা ছিলাম, তো ভাবলাম আপনাদের জন্য বা আমার নিজের থেকে প্রথমবার ঠাকুর দর্শন করতে যাচ্ছি, সেই ঠাকুর দর্শন প্লাস মন্দিরের ধ্বজা পাল্টানো, আর সঙ্গে আপনাদের এর আগে আমি অনেকগুলো ভিডিও করে ছেড়েছি, তার মাঝখানে অনেকটা গ্যাপ হয়ে গেছে। তবে চেষ্টা করব এই গ্যাপটা আর যাতে না হয়, এরপর কন্টিনিউয়াসলি আমি ভিডিও আপনাদের কাছ থেকে প্রসারিত দেবো। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুরুতেই যে নদী আর সাগরটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দীঘার মোহনা। এই দীঘার মোহনা এটা হচ্ছে ভিউ পয়েন্ট, যেখান থেকে মেরিন ড্রাইভ রাস্তা দিয়ে গেলে বা সেই নতুন সৈকত সরণি রাস্তা দিয়ে গেলে যে একটা ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্ট থেকে দীঘার মোহনা দেখা যায়, যেখানে নদী আর সাগরের মিলন। এই নদী সাগরের মিলন দেখিয়ে আমি চললাম দীঘার জগন্নাথ মন্দিরে, কারণ আমার ডিস্টেন্স ছিল শঙ্করপুর থেকে দীঘার জগন্নাথ মন্দির। আর সেই রাস্তায় যেতে যেতে যতগুলো সৌন্দর্য জিনিস ততটাই আমি আপনাদের কাছে তুলে ধরেছি। তো কেমন লাগছে আজকের এই রাস্তা বা এই ভিডিওর কনসেপ্টটা একটু আলাদা আলাদা ধরনের আমি বানানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদেরকে ভালো লাগছে। এই যতগুলো চেয়ার দেখছেন না, যারা বাইকে করে যায় দীঘা আসছে বেড়াতে, তাদের জন্য এটা সবথেকে বেস্ট, কারণ এই বাইকে করে বসে আপনারা পরিযায়ী পাখি দর্শন করতে পারবেন। আর দীঘাতে যেহেতু আমার কার রেন্টাল সার্ভিস চলে, তো সেই হিসাবে খুব ব্যস্ত ছিলাম, তো একটু ফাঁকা হয়েছি, তাই চলে এলাম আপনাদের সঙ্গে বন্ধুত্ব বানানোর জন্য। শঙ্করপুর থেকে দীঘার জগন্নাথ মন্দিরের ডিস্টেন্স হচ্ছে মাত্র 10 কিলোমিটার। আর এই 10 কিলোমিটার রাস্তায় যেটা যেটা আমাকে ভালো লেগেছে, যেটা আপনাদের জন্য খুবই ইনফরমেশান হবে, সেইটা আমি আপনাদের কাছে তুলে ধরেছি। প্রথমে যে মোড়টা পড়লো সেই মোড়টা হচ্ছে দীঘা নিউ দীঘার বাইপাস মোড়। তারপরে যে বাম দিকে যে রাস্তাটা উঠে যাচ্ছিলো সেটা হলো দীঘা মোহনা যাওয়ার রাস্তা। আর এখন যেটাতে যাচ্ছি সেটা হচ্ছে ওল্ড দীঘা পুরো মেন পেট্রোল পাম্পের বাস দিয়ে, মানে মেন মিডল যে রাস্তাটা, সেটা একটু ওল্ড দীঘা থেকে জগন্নাথ মন্দিরের ডিস্টেন্স মাত্র 800 থেকে 900 মিটারের ডিস্টেন্স। আর এই যাওয়ার পথে আপনার বাম সাইডে পড়বে দীঘা জগন্নাথের যে নতুন মাসির বাড়ি, তার মাসির বাড়ি এইটা। আর এই গেটটা এতটুকু কাজ হয়েছিল সেই টাইমে আমি এই ভিডিওটা।
সময় বিকাল 4টের সময়। আমি ঝটপট করে দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য যে বাইক চালাচ্ছিল, মানে আমার ভাইরা ভাই, তাকে বললাম খুব তাড়াতাড়ি চল, মন্দির ভিড় হয়ে গেলে আবার লাইন দিয়ে যেতে হবে। আর আমি বললাম যে মন্দিরের 6 নম্বর গেটে দিয়ে যেতে। অযথা সময় নষ্ট না করে সোজা চললাম মন্দিরে যে জুতো রাখার যে স্টল, মানে যেখানে জুতো রাখা হয় সেখানে চলে গেলাম। আর সেখানে একটু অপেক্ষা করে একটা ব্যাগ দিল, ও ব্যাগে জুতো রেখে টোকন নাম্বার নিয়ে বেরিয়ে পড়লাম।
আর ব্যাগের নাম্বার কত দেখো, কত ব্যাগের নাম্বার কত? 197। তো মোটামুটি জুতো এইখানে রাখলাম, 395 টোকন নাম্বার। টোকন হারানো যাবে না, নাহলে জুতো পাওয়া যাবে না।
মন্দিরের 6 নম্বর গেট কি বা 1 নম্বর গেট দিয়ে, যে গেট দিয়ে গেলেও আপনাদেরকে সিকিউরিটি চেকিং করেই যেতে হবে। তো আমরা সিকিউরিটি চেকিং করে গেলাম। তো আমার সাথে আছে আমার ভাইরা ভাই আর আমার শালা। তো এদেরও প্রথম জগন্নাথ মন্দিরের ঠাকুর দর্শন, তো এদেরকে নিয়ে ঢুকে পড়লাম মন্দিরে ঠাকুর দর্শন করতে। এটা হচ্ছে সেই জগন্নাথ মহাপ্রভুর যে ঢুকতে গেলে যে অশ্বস্তম্ভ, সেই স্তম্ভকে দেখে আমরা শুরু করলাম আজকের জগন্নাথ মন্দিরের দর্শন। মন্দিরেই ঢুকে পড়লেই প্রথমেই জগন্নাথ মহাপ্রভুর এক ছবি দেওয়া আছে দেওয়ালে, সেটা আপনাদের সরাসরি দেখতে পাচ্ছেন। তো এটা পুরী মন্দিরেও ঢুকতে গেলে একটা ছবি দেওয়া আছে ওই মন্দিরে ঢোকার জন্য। তো মন্দিরে একটু ঢুকে আমি, সবাই তো ভিডিও করে গেছে, আমিও একটু ভিডিও করে দেখি কেমন লাগে বা কারদেরকে পছন্দ। আর এটা দেখছেন, এটা হচ্ছে পদ্মপুকুর। মন্দিরের ডান দিক আর বাম দিকে দুদিকেই আছে এই পদ্মপুকুর। তবে এখন ঘড়িতে বাজে বিকাল 4:30। এইটুকু করে আসতে ধীরে ধীরে করে মন্দির দেখতে দেখতে আমরা ভিতরের দিকে ঢুকে আসি। আর ঢুকে এসে প্রথমেই নারায়ণের এক শোয়া অবস্থায় যে মূর্তি, সেই নারায়ণের মূর্তি প্রথমেই দর্শন করলাম। খুব ভালো লাগলো। আমি তো প্রথম ঢুকেছি, যেহেতু এর আগে আমি কত লাইভ ভিডিও, কত শর্ট ভিডিও সব কিছুই বানিয়েছি, তবে ভেতর থেকে নেই। এই প্রথমবার আমি ভেতর থেকে আপনাদের জন্য ভিডিও তুলে ধরেছি। আর ডান দিকে দেখবেন ছোট্ট করে গোল আকারে যেটা যে হচ্ছে সেটা দীঘার জগন্নাথ মন্দিরের ধ্বজা পাল্টানো। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যেত, লম্বা হয়ে যেত, আমি যেহেতু মোবাইলে এডিট করি, তো এই কারণে আগের থেকে আমি ভাবলাম যে কম সময়ের ভিতরে দুটো জিনিস দেখা যায় কিভাবে, সেই উদ্দেশ্যে আমি এই দুটো ভিডিওকে একসঙ্গে জুড়ে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করেছি।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, ধরায় এসো, ধরায় এসো, ধরায় এসো, ভালোবেসো। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে।
মন্দিরের ঠিক হর্ষদ্বার, মানে কি বলবো, এখানে যেখানে ঘোড়া দাঁড়িয়ে আছে তার ঠিক এইটা হচ্ছে মেন বড় সেই গর্ভস্থল। আর ঠিক আমাদের ঠাকুর দর্শনটা তো হলো, এবার আপনাদেরকে দেখাবো ওই যে উপরে যে ধ্বজা, ওই ধ্বজা পরিবর্তন কিভাবে হয় সেটা দেখাবো, কিভাবে পরিবর্তন হয় সেটা দেখাবো।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, আমাদের
তো মোটামুটি আমাদের ঠাকুর দর্শন শেষ। তো বসে আছি, কখন ওই জগন্নাথ মন্দিরের ধ্বজ পাল্টানো হবে, ওই ধ্বজ পাল্টানো দেখবো আর আপনাদেরকেও দেখাবো। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। মোটামুটি ঠাকুর দর্শন করে বাইরে বেরিয়ে আসার টাইমে এদিকে কতগুলো অনেক দর্শনার্থীরা যারা এসছেন বাইরে বসে আছেন, একটু মন্দির ঘুরে যায়। আর আমিও চলে এলাম আপনাদেরকে দেখাতে। তো আশা করি আপনাদেরকে আমার ভিডিও ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট দিও। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বর্তমান এখন ঘড়িতে সময় বাজে বিকাল 5টা বাজতে 10 মিনিট বাকি। আর এই 5টা বাজতে 10 মিনিট বাকি উঠে পড়েছেন দীঘা জগন্নাথ মন্দিরের ধ্বজা পাল্টাতে উঠে পড়েছেন। জানি না এত দূর থেকে ক্লিয়ার আসবে কি জানি না কেমনটা আসছে।
জয় জগন্নাথ হে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। নীলাচল নিবাসায় নিত্যয়া পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ, তে নমঃ, তে নমঃ, জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।